আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ক্যারামেল পপকর্ন। এখন অনেকেই ভাবছেন এটা দেখানোর কি হলো। যারা পারেন তাদের কাছে অনেক কঠিন কাজও সহজ মনে হয়, যারা পারে না তাদের জন্য আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে পপকর্ন ভেজে নেব। এর জন্য চুলায় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি তেলের সাথে লবণ খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর দিয়ে দেব হাফ কাপ শুকনো ভুট্টার দানা। আর এখানে কতটুকু তেল দিবেন সেটা নির্ভর করে ভুট্টার উপরে, কারণ এমনভাবে তেল দিতে হবে যাতে করে ভুট্টার দানাগুলো তেলের সাথে খুব ভালোভাবে ভিজে যায়। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখনই ভুট্টাগুলো ফুটতে শুরু করবে ওই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে সাথে সাথে ঢেকে দিতে হবে। আর ভুট্টাগুলো কিভাবে ফুটতেছে আপনারা শব্দ শুনলেই বুঝতে পারবেন। পপকর্ন কিন্তু আপনারা সিলভারের হাঁড়িতে, কড়াইতে অথবা ননস্টিকের হাঁড়িতে যে কোনো কিছুতেই ভেজে নিতে পারবেন। আর দেখুন এরই মাঝে আমার পপকর্নগুলো ভাজা হয়ে গিয়েছে। পপকর্নগুলো ভাজা হওয়ার সাথে সাথে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। এইভাবে করে পপকর্নগুলো ভেজে নিলে কিন্তু ভুট্টার একটা দানাও আস্ত থাকবে না, 99% ভাজা হবে। দেখুন পপকর্নগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এই চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। আমরা পুডিংয়ের জন্য যেভাবে ক্যারামেল তৈরি করি ঠিক সেইভাবে করে ক্যারামেল বানিয়ে নিতে হবে। ক্যারামেল তৈরি করার সময় এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, পানি ছাড়াই ক্যারামেল তৈরি করা যায়। আর আপনারা ইচ্ছে করলে এখানে বাটার দিয়ে নিতে পারেন, তবে আমি আজকে বাটার দেব না। এরই মাঝে ক্যারামেলের কালার কিন্তু চলে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলা অফ করে দেওয়ার পরে কিন্তু পপকর্নগুলো দিয়ে দিতে হবে। আমি ভেজে রাখা পপকর্ন সবটুকু দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে ক্যারামেলের সাথে মিক্সড করে নেব। ক্যারামেলের সাথে আমি পপকর্ন খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিয়েছি। এই তো হয়ে গেল ক্যারামেল পপকর্ন। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি ক্যারামেল পপকর্ন তৈরি করেন তাহলে দেখবেন বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, সাথে বড়রাও। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন।
আর বন্ধুবান্ধব।
আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।